ROY HOUSE কিচেনের তরফে শুক্লা আমি চলে এসেছি আপনাদের কাছে আজকে একটা নতুন রান্না দেখাতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা তো অনেক রকম ঘুগনি খেয়েছেন, আজকে আমি দেখাবো আর মাছের ডিমের ঘুগনি। এর জন্য লাগবে এই আর মাছের ডিম, আর লাগবে ছোট ছোট করে ঘুগনিতে যেমন কেটে রাখা হয় সেই রকম আলু। এছাড়া লাগছে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, টমেটো কুচি, আর এছাড়া লাগছে আমার আদা রসুনের পেস্ট, আর নুন, লঙ্কা, হলুদ, এইগুলো তো লাগবেই। আমি প্রথমে এই আর মাছের ডিমটাকে একটু নুন আর হলুদ দিয়ে জলে সিদ্ধ করে নেব, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার মাছের ডিমগুলো সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন সেদ্ধ হয়ে এগুলো সব আলাদা আলাদা হয়ে গেছে, দেখুন সব কটা আলাদা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা আমার ভাজা হয়ে গেছে, ফোড়ন হয়ে গেছে। এবারে আমি এই কোচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। কোচানো পেঁয়াজগুলো দিয়ে আমি একটুখানি ভেজে নেবো, তারপরে আমি দেবো আদা রসুনের পেস্ট। পেঁয়াজটার পরে আমি এবারে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়েও আমি একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি এই কোচানো আলুটা দিয়ে দেবো। আদা রসুন পেস্টের পরে এবারে আমি টমেটো কোচাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আমি নুন দিয়ে দেবো, টমেটোটা যাতে একটু নরম হয়ে যায়। টমেটোটাও দিয়ে আমি একটু নাড়বো, এরপরে আমি আলু দেবো। দেখুন টমেটোটা আমার গলে গেছে। এবারে আমি এই আলুটা দিয়ে দিলাম, আর আলুর সঙ্গে এই যে ডিমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি নেড়ে নেবো। আর আমি মশলাগুলো শুকনো দিয়ে দেবো। আগে একটুখানি আমি চিনি দিলাম, চিনিটা দিয়ে একটু নেড়ে নিই। এরপর আমি দিচ্ছি হলুদ। এরপর আমি দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা দিয়েও আমি একটু নেড়ে নিই। এরপর দেবো আমি লঙ্কার গুঁড়ো।
আর একটু কাঁচা লঙ্কা কুচি করা ছিল, এটাও আমি দিয়ে দিলাম। একটু কষিয়ে এরপরে আমি একটু জিরের গুঁড়ো দেবো। দেখুন, এবারে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে আমি কষাবার জন্য সামান্য একটুখানি আমি জল দিয়ে নিলাম। দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন, আমার এটা কষানো হয়ে গেছে। এবারে আমি এটার ভেতরে এই মিক্সির ধোয়া যে জলটা ছিল সেই জলটাই আমি এর ভেতরে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে, আলুগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এটা একটু আমি ঝোল ঝোল মতন রাখছি, আপনারা ইচ্ছা করলে আরও মরিয়ে দিতে পারেন, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা একটু টেনে যাবে। এবারে আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে আমি বন্ধ করে দিলাম। দিয়ে বন্ধ করে আমি নিভিয়ে দিলাম। দেখুন, আমার রান্নাটা তো হয়ে গেছিলো, আমি দেখিয়ে দিয়েছিলাম। এবারে আমি একটু টেস্ট করে দেখছি, কারণ এটা একটা নতুন জিনিস। ভালোই লাগছে খেতে। আপনারাও একবার খাবেন, করবেন, করে খেয়ে দেখবেন কীরকম লাগলো। যদি ভালো লাগে এই চ্যানেলটাকে লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন, আর কমেন্টস করে জানাবেন যদি কিছু আমার ভুল হয়ে থাকে, আর আরও যদি কিছু জানতে চান। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আবার তাড়াতাড়ি চলে আসতে পারি। এই আশা নিয়ে আমি ভিডিওটা আজকে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।